আমরা চার বোন এক ভাই, আর এখানে আমরা দুই বোনই আসি প্রায়ই, সব জায়গায় দেখা যায় ভিডিওতে আমাদের দুইজনের। তো এই চার বোন এক ভাই যখন আমি পোস্ট দিয়েছি তখন একজন কমেন্টস করছে কি জানো আপু, ও মা গো।
হ্যাঁ, কেন?
এই মানেটা আমি বুঝলাম না, মানে তারা শোনেইনি মনে হয় যে এতগুলা ভাই বোন। আমার তো তাই মনে হয়।
আরে আল্লাহ, কত জনের তো 8টা 10টা করে ভাই বোন থাকে, তো তাতে সমস্যা কি?
ভাই বোন থাকে,
আমরা তো মোটে 5 ভাই বোন।
হ্যাঁ, আল্লাহ যেন আরো আমাদেরকে নেক হায়াত দান করে একসাথে থাকার। এইবার আরেকজন দিয়েছে, ও আল্লাহ এতগুলা,
ও মা, এই মানুষের মন মানসিকতা কেমন, এইটাই তো বুঝলাম না।
বুঝতে পারছো যে ও আল্লাহ গো এতগুলা। তো সেখানে আমি বলছি এটার মানে কি? তো আমার বাবা মায়ের যদি সমস্যা না হয় ওনাদের কিসের সমস্যা আমি তো বুঝলাম না।
হ্যাঁ তাই তো, আমার আব্বা তো সবসময়ের জন্য আলহামদুলিল্লাহ বলেছে যে আমার 4টে মেয়ে, আমার 4টে মেয়ে।
হ্যাঁ, তো আর আর জীবনে বোধহয় আমাদের নাম ধরে ডাকেছে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ, সবসময় মা বলে কথা বলতো।
ছোট মা, বড় মা, মেজো মা, সেজো মা, এই ছাড়া আমাদেরকে কখনোই ডাকেনি।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে।
হ্যাঁ, অনেক ভালো রেখেছে। আর আমরা এমনই থাকতে চাই, সবসময় দোয়া চাই যে আমরা যাতে অনেক বছর এই ভাই বোনগুলো একসাথে থাকতে পারি।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় দোয়া করবেন।
দোয়া করবেন, আমরা অবশ্যই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।